কারণ ওই সেম একটা জায়গায় যখন মানুষ, এটা তো ট্রাস্ট ইস্যুস একটা, মানে একটা জায়গায় ট্রাস্ট ব্রেক হয়ে গেলে আমি চাই না তাদের ট্রাস্টটা ভাঙতে। তো আমি
অপু বিশ্বাস এবং পরিমনির সোশ্যাল মিডিয়ায় যে দ্বন্দ্ব শুরু হয়েছে সে বিষয়ে এবার মুখ খুললেন টলিউডের তারকা ইদিকা পাল। কি বললেন এই অভিনেত্রী তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অথবা পেজটি ফলো করে রাখুন। বর্তমান বিনোদন জগতে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে দুই জনপ্রিয় অভিনেত্রী পরিমনি ও অপু বিশ্বাসের মাঝে চলমান সামাজিক মিডিয়া দ্বন্দ্ব। এই দুই তারকার পারস্পরিক পোস্ট ও মন্তব্য ঘিরে নেটিজেনদের মধ্যে চলছে জোর বিতর্ক। সম্প্রতি অপু বিশ্বাস বিএনপির একটি জনসভায় অংশগ্রহণ করার পরপরই পরিমনি সেই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য পোস্ট করে বসে, দিদি তুমি এক সুবিধাবাদী, কারণ তুমি 6 মাস হিন্দু আবার 6 মাস মুসলিম সেজে থাকো, অন্যদিকে আবার 6 মাস আওয়ামী লীগ 6 মাস বিএনপি সেজে থাকো। এ বিষয়ে এবার মুখ খুললেন কলকাতার অভিনেত্রী বাংলাদেশে প্রিয়তমা খ্যাত ইদিকা পাল। ইদিকা পাল তার বক্তব্যে বলে যে, আমি পরিমনি ও অপু বিশ্বাস দুজনকেই শ্রদ্ধা করি, তারা দুজনই বাংলাদেশের গর্ব, কিন্তু তাদের সামাজিক মিডিয়ায় প্রকাশিত বিকৃতি তাদের তরুণ প্রজন্ম এবং ভক্তদের মধ্যে হতাশা তৈরি করবে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা যা করে বেড়াচ্ছে, আমরা তারকারা এগুলো প্রকাশ্যে যদি করে থাকি, একে অপরকে কটাক্ষ করে মন্তব্য করা আমাদের তারকাদের জন্য কখনোই শোভনীয় নয়। ইদিকা পাল তার বক্তব্যে আরও জানায় যে, আমি দুজনকেই অনুরোধ করব ব্যক্তিগত দ্বন্দ্ব ব্যক্তিগত পর্যায়ে রাখুন, মিডিয়ায় নয়, মার্জিত থেকে আলোচনার মাধ্যমে সমাধানে আসুন। আর সে পরিমনির উদ্দেশ্যে বলে, বাংলাদেশের সব নাগরিক যেহেতু স্বাধীন, সে যে কোনো সময় যে কোনো দলে যোগ দিতে পারে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই। আমি পরিমনিকে যেমন ভালো জানি, অপু বিশ্বাসকেও ভালো জানি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।